পৃথিবীর মানুষ আমার নবী আপনার নবী বলে তোমরা যখন উজু করতে যাই ঘাটের মধ্যে বসো তোমরা যখন উজু করতে যাই লুকার পানিটা ঢালো তোমরা যখন উজু করতে যাই কূপের কাছে যাও যাইয়া যখন শুধুমাত্র বিসমিল্লাহ বলে উজুটা শুরু করবে এই উজুটা শুরু করার সাথে সাথে আমার আল্লাহ বিসমিল্লাহ লিখতে কয়টা অক্ষর লাগে রে বাবা উনিশটা ওই বিসমিল্লা লিখতে যতটা গরব লাগে আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই আমানদার আমল আমার লেখার জন্য আমার আল্লাহ চতুর্পাশে একদল ফেরেস্তা পাঠাইয়া দেয় যতক্ষণ পর্যন্ত ওযু শেষ হবে না ততক্ষণ পর্যন্ত ফেরেস্তারা আপনার গুনাহ মাফ চাইতে থাকে আরো বড় করে গুনাহ ব্যাপার হলো নামাজের জন্য আন্তরিক হতে হবে শুধু মাত্র নামাজ পড়লে চলবে না বিনয় হতে হবে নামাজে নিয়ত বান্দার ডাইনে বামে সাইলে চলতো না মোবাইল টিপলে চলবে না এমন একটা বিনয় হতে হবে নরে যেন তুমি আমার আল্লাহরে দেখতেছো যদি তুমি আল্লাহরে দেখতে না পারো এই কথা বিশ্বাস করবা স্বয়ং আল্লাহ আমারে দেখতেছে আল্লাহু

আমার যুবক বয়ের আর দশ পনেরো বিশ মিনিট দিব এই সময়টাই আমার কাজে লাগাবেন মাইকটা ধরলাম তাই ঘন্টা কানে হয়ে গেল টের পাই নাই কিন্তু যেহেতু আমার অনেক দূরে যেতে হবে তাই আমি আটটাই মাইক ধরার কথা মাফি কবি সঙ্গে ভালোবাসা আছে বলে একটু বিবেচনা করে আসলাম নয়টার কাছাকাছি এরপর দশটা বেজে গেছে আর বেশি লম্বা করে আপনাদেরকে আমি কষ্ট দিব না রে বাবা এখন আপনারা বলেন বিসমিল্লাপি রা উজু শুরু করলে বরকত দেওয়ার মালিককে এরপরে আমার নবী বলেন উজুটা সুন্দর করে করবা বিনয়ের সাথে উজু করবা এক সাথে উজু করবা যখন তুমি বিসমিল্লাহ কইরা উযুটা করবেন উযু করার সময় কত হাত দেওয়া লাগে অনেক কুলাপান উযু করতে যায় আর তারা করে জীবনেও তারা হুরা করবেন না কারণ উযুর ভিতরে আসল খেলা জোরে কোন না সুবহানাল্লাহ আর তুহুরু শাতুল ঈমান পবিত্রতাই হলো ঈমানের অর্ধেক সুবহানাল্লাহ কয়টা গেলে গেল নামাজ তো সারা সারাদিন পবিত্র থাকবেন পবিত্র থাকলে আমার আল্লাহ রহমত আপনার উপরে থাকবে যারা পবিত্র থাকে না তাদেরকে জমিনে লানত দেয় ফেরেশতারা লানত দেয় এই বন্ধু ও বন্ধু রে বন্ধু কি দিয়ে ওয়াজ বোঝা মরে বাবা আমার নবী বলে যারা হাতটা দইব জীবনে চলার পথে যতটা হাত দিয়া গোনা করছে আমার আল্লাহ উজুর পানির সাথে হাতের গোনা গুলো মাটিতে জড়াইয়া ফালাই দেয়ারপরে যারা গড়গড়া করে গুলি করব বন্ধু রে হজরতের সাত যুদ্ধের ময়দানে শহীদ হয় নাই হজরত সাদ আমার নবীজি উট মুবারকের ঘোড়া মোবারকে রশি ধরে ধরে টানতেছে আল্লাহু আকবার এবার আমার নবী ডাক দিয়া বলে হ্যাঁ সাদের মা নবী অন্তরে খবর জানে কি জানে না ও সাদের মা যুদ্ধের ময়দানে এসেছেন আপনি সকলকে দেখার জন্য এসেছেন শহীদদের খবর নেওয়ার জন্য এসেছেন

আজকে যুদ্ধের ময়দানে যারা শহীদ হয়েছে ওরা শহীদদের সঙ্গে মধ্যে থাকবে শুধুমাত্র তাই নয় আমার নবী ডাকবে শুধুমাত্র শহীদের পরিবার সঙ্গে শহীদ ওই শহীদ গুলো হাসরের ময়দানে যাহার জন্য সুপারিশ করবে আমার আল্লাহ রাব্বুল আলামিন তার সুপারিশ কবুল করে দিবে এই জন্য আল্লাহ বলছেন ওয়া জাহাদু বি আমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ইমানদাররা হলো নবীর জানেও ভালোবাসবে মালেও ভালোবাসবে কথা কোন ঠিক কি না হকের পথে থাকলে জীবন চলে গেলে দাম বাড়বে না কমবে এই তো আমার নবী আপনার নবী বলেছেন ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসাতুল আমবিয়া ও সুম্মাল উলামা ও সুম্মা শুহাদা হাশরের ময়দানে তিন কিসিমের মানুষ আল্লাহ দরবারে সুপারিশ করবে এক নম্বর হলো নবী রাসূলগণ দুই নম্বর হলো শহীদগণ তিন নম্বর হলো আলেমগণ তার মানে হলো ইমানদাররা মরনের ভয় করে না ইমানদাররা হক কথা কোনোদিন গোপন রাখে না ইমানদাররা সত্যের জন্য লড়াই করতে প্রস্তুত আছে না নাই আর তাদের ব্যাপারে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন উলাইকা হুমুস সাদিকুন আর এরাই হলো সত্যনিষ্ঠ আপনারা জবান খুলে কোন সত্যবাদীদের সঙ্গে আমার আল্লাহ আছে না নাই এইজন্য আল্লাহ বলেছেন কুনু মাস সাদিকিন তোমরা সত্যবাদীর সঙ্গে হয়ে যাও সত্যবাদী হলেন আল্লাহর ওলিগণ এদের সঙ্গে হয়ে যাও এইজন্য যুবক মেয়েরা আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু হাদিস শরীফের ভিতরে সাতটা গুণ সম্পর্কে আলোচনা করেছেন আল্লাহ হকর কন্যা কেন না কয়টা গুণের কথা বলেছেন এখন ইমানদের হইতে গেলে সাতটা গুণ লাগবে বাংলাদেশের মধ্যে অনেক চাকরি আছে ওই চাকরি করতে গেলে একটা যোগ্যতা উল্লেখ করে দেওয়া হয় আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেছেন ইমানদার হতে গেলে তোমাকে কয়েকটা গুণ অর্জন করা লাগবে কি গুণ অর্জন করা লাগবে আল্লাহর কুরআন দিয়ে আল্লাহ বলতেছেন দুইটা কোয়ালিটি অর্জন করা লাগবে দুইটা কোয়ালিটি যদি অর্জন করতে না পারো তাইলে তুমি ক্ষতিগ্রস্ত হয়ে যাবে আমার আল্লাহ বলতেছেন ইন্নাল ইনসান ফখুস নিশত্র মানুহ সধিগ্রস্ত দুইটা কোয়াল বিধাণমধ্যে থাকবে আল্লাহ হারাত ভলালাম এনেরে হাত আল্লার বললালামিন বলেছেন। ইল্লাডলেলাদনে এমান আওয়া মিনুস আলহায় তিওয়াইতেওয়া সৌমিল হা আল্লাহ রাব্বুল আলামিন বলেন দুইটা কোয়ালিটি যার মধ্যে থাকবে তাদেরকে আমার আল্লাহ জান্নাতের গ্যারান্টি কার্ড দিয়েছেন জান্নাতের ওয়ারেন্টি কার্ড দিয়েছেন এক নম্বর হলো ওই দুইটা এক নম্বর হলো জানেন এক নম্বর হলো ইমান দুই নম্বর হলো আমল ওয়াতাওয়াসাউ বিল হাক্কি সৎ উপদেশ প্রদান করবে ওয়াতাওয়াসাউ বিল সাবরি ধৈর্যের উপর ধৈর্যের सबक দিবে এই কোয়ালিটিগুলো যার মধ্যে থাকবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন হাসরের ময়দান তার জন্য সহজ হয়ে যাবে কবর তার জন্য সহজ হয়ে যাবে মিজানের পাল্লা তার জন্য শহীদ হয়ে যাবে এই জন্য যুবক আমার আল্লাহ কি ভয় করতে হবে ও যুবক আল্লাহকে ভয় করতে হবে আল্লাহকে যারা ভয় করে তার কোনো দিন নবীকে কষ্ট দিয়ে কথা বলে না এই জন্যই তো রাবি আবু তিনি আল্লাহকে এমন ভয় করতেন জানেন মেরে বাবা এমন ভয় করতেন রাবি আবু একজন ডাক দেয়া বলে রাবিয়া আল্লাহ রহমত আমাদের দরজায় দিতে থাকো একদিন আমার আল্লাহ দরজা খুলবে রাবিয়া বলে আমি আল্লাহকে এমন ভয় করি আমার আল্লাহকে আমি এমন ভাবে ধারণ করি আমার দরজায় টুকা দেওয়া লাগে না আমার আল্লাহ আমার জন্য চব্বিশ ঘন্টা রহমতের দরজা এমনি খুলে রাখে আরো বড় করে বলেন আল্লাহ আকবর এই জিনিসগুলো বুঝতে গেলে ইমান তাজা করা লাগবে রাবিয়া খানে এখানে দিকে রোয়ানা দিয়েছে দুই তিনটা কদম দয়ার নামাজ পড়ে দুই তিনটা কদম দয়ার নামাজ পড়ে হঠাৎ দেখতেছেন কাবা ঘর রাবিয়া বস্রীর সামনে চলে এসেছে রাবিয়া বুসরি বলে কাবা তুমি তো অনেক দূর তুমি কেন আমার সামনে চলে এসেছো কাবা ডাক দিয়া বলে আমি আসি নাই আমাকে আমার আল্লাহ হুকুম করেছে আপনার সামনে আসার জন্য রাবিয়া বুসরি কাবারে ডাক দিয়ে কে কাবারে এত দিন তুই যা দলিল পড়েছি কিন্তু বাস্তবে বুঝি নাই এত দিন আমি পড়েছি কোন বান্দা বান্দি যদি আল্লাহর দিকে হেটে হেটে যায় আল্লাহ রহমত তার দিকে দৌড়াইয়া দৌড়াইয়া আসে আমি হেটে হেটে আল্লাহ রহমতের দিকে যাচ্ছি আমার আল্লাহ দৌড়াইয়া কাবা আমার সামনে পাঠাইয়া দিয়েছে এটার নাম হলো ইমান নাম তাকুয়া এই জন্য যাদের অন্ত আল্লাহর ভয় আছে সবচাইতে বড় কথা হলো বিশ্বাস দলিল পরের কথা সবচাইতে বড় কথা হলো নীতি সবচাইতে বড় কথা হলো আদর্শ সবচাইতে বড় কথা হলো আমানতদারিতা কথা বলেন ঠিক কিনা এই জন্য যুবক ইমানদার হতে গেলে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন আমার আল্লাহ রাব্বুল আলামিন কুরআনের মধ্যে বলে দিয়েছেন ওয়া বাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আনলাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার আল্লাহ রাব্বুল আলামিন বলেন জান্নাতের শুভ সংবাদ তাদের জন্য যারা ইমানদার কথা কোন ঠিক কিনা হাসের ময়দানে ইমানদারের চেহারা ওয়া তাবিয়াদ বুজুহু ওয়া তাসওয়াদ বুজু এই হাসের ময়দানে ইমানদারের চেহারা হবে আলোকিত আর বেঈমানদের চেহারা হবে কালো এই জন্য তাফসীরের মধ্যে এসেছে ইমানদারের চেহারা কাহার চেহারা কালো হবে কাহার চেহারা হবে সুন্দর তাফসীরের মধ্যে এসেছে ওয়া তাবিয়াদ বুজুহুন যাদের চেহারাটা আলোকিত হবে এরা হলো আহলে সুন্নাত ওয়াল জামাআহ আল্লাহ এই জন্য যুবক আর যার চেহারাটা কালো হবে এরা করে শয়তানের পথ অবলম্বনকারী এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মধ্যে বলে দিয়েছেন আল্লাযিনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি আল্লাহ এবং তার রাসূলকে মনে প্রাণে ভালোবাসার নামই হলো ইমানদার কথা কোন ঠিক কিনা দেখা দা সুলুল্লাহ একটা গজল কি বলবো কষ্ট হবে না সাথে দিল মজা বলতে পাগলামি করবেন না হাসবেন না রাসূলুল্লাহ shan গাইবেন দেখবেন ভাঙা করে পড়ে আছেন রাসূল আপনাকে ভাঙা করে دیدار দিয়ে দিবেন দুই চারটা কদম দিলে রাবিয়ার জন্য যদি কাবা আসতে পারে আপনি কি বুঝেন না যে প্রেম বিলাইতে পারলে প্রেম যদি বিলাইতে পারেন মদিনা ওয়ালা সুতান ভাঙা করে হাজির যাবে এই ইমানটা কার আছে একটু হাত দেখে কারকার আছে আরো বড় করে আল্লাহ আকবর দেখা দা মনিটর সাউন্ড তুললাদা তুমি কাদে আসি কো তোমা আছো শুয়ে মদিনায় তুমি ডেকে নাও রও যা তোমার রাসুল কিও পাই হবে আমার রাসুলুল লা কিও পাই হবে আমার তো তোমার দেশে যাইক কত আশেখান এইও ধরে আজিফি বাংলা তন তুম মার্ফ দেশে যাইক কত আশেখানো এইও ধোম পড়ে আছি বাংলায় তন যেতে পারলাম আমি দেশে তোমার যেতে পারাম তোমার দেখে না তোমার রসুল কিয় পায় হবে আমার লা দিও পায় মরনের চিঠি যখন আসবে আমার আলী মার তনকিন দিওবারে বারে মরনে

Rasulullah, kio amar. Rasulullah, kio bay amar. Rasulullah,

কি দিয়া আওয়াজ বাজাব ওই মাদার পথের ধুলি মাখ তামি পেলে সুর মা বলি ও মদিনার পথের ধুলি মাক্তা মামি পেলে শুর্মা ফিরে পে তুে নোযা নোরে আধার ফিরে পে তুে নোযা যাধার দেখে নারো জা তুমার

আমি বলছিলাম কি মানের পরিচয় হাই রে হাই রে রে সুতাং বাবা কবরে যার পড়ে আছে যে গাউ না ইমান কি জিনিস ওরা বলবে ও তাহির রে ইমান ছাড়া কবরে কোনো পাই নাই ও তাহির রে কবরে নবী ছাড়া কোনো পায় নাই এই আমার নবী আপনার নবী রহমত নীলামিন বলেন ইমানদার হতে গেলে ষাটটা গুণ অর্জন করা লাগবে এক নম্বর গুণ হলো যারা যারা নামাজ হযরত নামাজটারে আন্তরিকভাবে বিনিতভাবে আদায় করে এক নাম্বার হলো ঈমানের দাবি যদি আপনি আল্লাহকে মানেন নবীকে মানেন তাইলে ঈমানের চাওয়া হলো আপনি যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন আর নামাজটা শুধুমাত্র দেখাই না নামাজ পড়লে হবে না যদি দেখাই না নামাজ পড়েন এই ব্যাপারে আমার আল্লাহ কোরানে বলেছেন আমিলাতুন নাসিবাতুন তাসলান নারান হামিয়া গাটি গাটি পরিমাণ আমলই কীরা দোজখের মধ্যে যাবে যদি তার প্রথম শর্ত আবার করে এখন বলেন তাহিরি হুজুর প্রথম শর্ত নাকি প্রথম শর্ত নাকি এক নম্বর শর্ত আল্লাহ লাগায়া দিলেন আমি আল্লাহকে যদি পাইতে চাও কুল ইন কুনতুম তুহাইবুন আল্লাহ ফাতাবিউনি ইয়ুহিব্বিকুম আল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া আল্লাহু গাফুরুর রাহিম এক নম্বর হলো পৃথিবীর মানুষ তোমরা যদি আমি আল্লাহকে পাইতে চাও তাইলে আমার বন্ধু নবীরে ভালোবাসো নবীরে ভালোবাসলে আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো কি যে একটা ভালোবাসা মাসির খেলা কি যে একটা প্রেম প্রীতির খেলা কি যে একটা রসের রসিকের খেলা কি যে একটা ভাবের খেলা এই জন্যই তো আমার আল্লাহ বলতেছেন আমি আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন তোমরা যদি আমার নবীকে ভালোবাসো আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো শুন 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 আমি আল্লাহর তোরা ভালোবাসবি নামাজের দ্বারা আর আমি আল্লাহ তোদেরকে ভালোবাসব তোদের গুনাহগুলা ক্ষমা করে দিয়া আর হাত তুলে কোন আল্লাহ اكبر এই নামাজ আমরা চাই কি চাই না তাইলে আমরা প্রথম মানলাম কারে এরপরে মারলাম আমার নবীরে এখন আপনার দায়িত্ব কি এখন আপনার দায়িত্ব আমার আল্লাহর হাবি বলে দিয়েছেন ও মোমেন্দ্রা প্রথম কাজ হলো তোমরা পাঁচ অক্ত নামাজ পড়বে নামাজের কথা না বললেই তো নয় রে বাবা আমার নবী বলে কেউ যদি উজু করতে যাই শুধুমাত্র বিসমিল্লা কইয়া যদি উজুটা করে এবার সবাই আমার সাথে পড়েন না বিসমিল্লা রহ একদম একদম সবাই সবাই বিশিমিল হীর নির পৃথিবীর মানুষ আমার নবী আপনার নবী বলে প্রথম মত তোমরা যখন উজু করতে যাইয়া ঘাটের মধ্যে বসো তোমরা যখন উজু করতে যাই আলুটার পানিটা ঢালো তোমরা যখন উজু করতে যাইয়া তুপের কাছে যাও যাইয়া যখন শুধুমাত্র বিস্মিল্লা বলে অজুটা শুরু করবে এই উজুটা শুরু করার সাথে সাথে আমার আল্লাহ বিস্মিল্লা দেখতে কয়টা খরলাগে রে বাবা উনিশটা ওই বিসমিল্লা লিখতে যতটা গরব লাগে আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই আমানদার আমল নামার লেখার জন্য আমার আল্লাহ চতুর্পাশে একদল ফেরেস্তা পাঠাইয়া দেয় যতক্ষণ পর্যন্ত ওজু শেষ হবে না ততক্ষণ পর্যন্ত ফেরেস তারা আপনার গুনা মাফ চাইতে থাকে আরো বড় করে কোন আল্লাহ একবার নাম্বার হলো নামাজের জন্য আন্তরিক হতে হবে শুধু মাত্র নামাজ পড়লে চলবে না বিনয় হতে হবে নামাজে নিয়ত বান্দার ডাইনে ডানে সাইলে চলতো না মোবাইল টিপলে চলবে না এমন একটা বিনয় হতে হবে নরে জানো তুমি আমার আল্লাহরে দেখতেছো যদি তুমি আল্লাহরে দেখতে না পারো এই কথা বিশ্বাস করবা স্বয়ং আল্লাহ আমারে দেখতেছে আল্লাহু আকবার এই জন্য যুবক ভাইরা আমার নবী বলে উম্মত তোমরা যখন ওযু করতে जाया বিসমিল্লাহ পড়বা ফেরেশতারা তোমাদের গুনাহ মাপ চাইবা এরপর শুধু মাত্র তাই নয় ওযু করতে जाया প্রথম কি মুখে পানি দেই না নাকে পানি দেয় হাতে এই যে পোলা পনগুলো আছেন না সন্দাবালের পোলা পন বলে এগুলো মাহফিল আসা ডিসট্যান্ট আচ্ছা লেখ আমি ওয়াশটা সহজ করে নিজের জন্য বিষয়ের সাথে আমার প্রাসঙ্গিক সবার মেমোরিতে ঢুকে এবং যেন এখন থেকে যেন একটা চেতনা জাগ্রত হয় সকাল থেকে যেন মানুষগুলো রবির মহাব্বত মসজিদে চলে যায় আমার যুবক ভাইরা আর দশ পনেরো বিশ মিনিট দিব এই সময়টাই আমার ভাবে কাজে লাগাবেন মাইকটা ধরলাম তাই ঘন্টা কানে গেল টের পাই নাই কিন্তু যেহেতু আমার অনেক দূরে যেতে হবে তাই আমি আটটাই মাইক ধরার কথা কবি সঙ্গে ভালোবাসা আছে বলে একটু বিবেচনা করে আসলাম নয়টার কাছাকাছি এরপর দশটা বেজে গেছে আর বেশি লম্বা করে আপনাদেরকে আমি কষ্ট দিব না রে বাবা এখন আপনারা বলেন বিসমিল্লাপিরা উজো শুরু করলে বরকত দেওয়ার মালিক উজুটা সুন্দর করে করবা বিনয়ের সাথে উজু করবা এখলাসের সাথে উজু করবা যখন তুমি বিসমিল্লাহ কইরা উযুটা করবেন উযু করার সময় কত হাত দোয়া লাগে অনেক খোলাপান উযু করতে যায় আর তারাহুড়া করে জীবনেও তারাহুড়া করবেন না কারণ উযুর ভিতরে আসল খেলা জোরে কন না সুবহানাল্লাহ আর তুহুর সাতুল ঈমান সারাদিন পবিত্র থাকবেন পবিত্র থাকলে আমার আল্লাহ রহমত আপনার উপরে থাকবে যারা পবিত্র থাকে না তাদেরকে জমিনে লানত দেয় ফেরেশতারা লানত দেয় এইজন্য এই জন্য বন্ধু ও বন্ধু রে হন্ধু কি দিয়া ওয়াজ বোঝা মরে বাবা আমার নবী বলে যারা হাতটা দইব জীবনে চলার পথে যতটা হাত দিয়া গোনা করছে আমার আল্লাহ উজুর পানির সাথে হাতের গোনা মাটিতে জড়াইয়া ফালাই দেয় এরপরে যারা গড় করে গুলি করবো বন্ধু রে বন্ধু যারা মুখ করে নবী বলে সাথে করবা। যারা ওই মুখের মধ্যে পানি দিবে ওই মুখের মধ্যে কুলি কইরা যে পানিটা ফেলবে ওই মুখের কুলি করার পানির সাথে আমার আল্লাহ জবানের সব মাটির মধ্যে ফেলে দেয় ফাইজারা মুখটা দৌত করার

এখানেই শুধু সীমা না

শাহাদাত আমার নবী আপনার নবী বলেন যেই ব্যক্তিরা উযু কইরা আসমানের দিকে তাকাইয়া কালিমায়ে শাহাদা করবে আমার আল্লাহর হাবিব বলেন আমার আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য আটটা জান্নাতের দরজা খুলে দেয় শুধু মাত্র তাই নয় আমার আল্লাহ তার জন্য আসমানে সাতটা দরজা খুলে দেয় জান্নাতের যেই দরজাগুলো খুলে দেয় যে যেই দরজা দিয়া ইচ্ছা ওই জোর দরজা দিয়া জান্নাতের মধ্যে যাইতে পারে এই জন্য আমি বলছিলাম নামাজের আগেই বড় প্রেমের খেলা আরে গন্ডাস না কেন আরে বড় নামাজের আগেই তুই প্রেমের খেলা পুজো হলো নামাজের চাবি চাবি